বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি অধম শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সে আলোচনাটি হলেন Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফে আসার আহ্বান কেন, এই নিয়ে কিছু আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফে কেন আসবেন। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। হে বিশ্ববাসী, আমি সকলের উদ্দেশ্য করি Biswa Addhatik Gyan Shanchar Darbar Sharif থেকে আমি অদম শাহআলম বলছি। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফে আসার উদ্দেশ্য হলো, এই দরবারে আছে সত্য পথের আলো। দরবার শুধু স্থান নয়, এটি আত্মার আশ্রয় স্থল, যেখানে আল্লাহর নূর ঝরে পড়ে।
সোনালী চন্দ্র রূপ লাভ করা আমার মহান মুর্শিদ গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হলো সেই পবিত্র স্থান, যেখানে হৃদয় খুলে আল্লাহর নূরের দরজা। তাই সকলের উদ্দেশ্য করে বলছি, বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফে সকলেই আসো, আত্মার যাত্রায় নামো, হৃদয়ের অন্ধকার দূর করে আলোর প্রদীপ জ্বালো, মুর্শিদের বায়াত গ্রহণ করো, কারণ এখানে জীবনের প্রকৃত শান্তি। মুরিদ নিজেকে নিঃস্বার্থভাবে মুর্শিদের কাছে অর্পণ করতে হয়। মুর্শিদের আদেশ পালন করাই আত্মার শুদ্ধির চাবি কাঠি। ধৈর্য ও বিশ্বাসের মাধ্যমে আল্লাহর নূর হৃদয়ে প্রবাহিত হয়। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফে আসা মানে অন্তরের নুরানি প্রবেশ, যেখানে লতিফা খুলে যায়, আল্লাহর প্রেমের বন্ধন গড়ে উঠে। সোনালী চন্দ্র রূপ লাভ করা আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতির বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফে আসো। ভুল হলে ক্ষমা চেয়ে চলো, কারণ আল্লাহ তার প্রেমিকদের কখনো ফেলে দেন না। মুর্শিদের সান্নিধ্যে অন্তর আলোকিত হয়, জীবনের সত্য জ্ঞান প্রকাশ পায়। নিজেকে শুদ্ধ করে পবিত্র দরবারে পা বাড়াও, কারণ বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফ হল আল্লাহর ইসমে জাত জপের মাধ্যমে জীবনের অন্ধকার দূর হয়। এই দরবারে হৃদয় শান্ত হয় এবং আল্লাহর নৈকট্য লাভ হয়। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফে আসার আহ্বান এই জন্যই, কারণ আল্লাহর ইসমে জাত এটা কোনো সাধারণ নাম নয়, বরং আত্মার জিগির, কাল্পের আলো, রুহের জীবনী। যারা চান নিজেকে শুদ্ধ করতে, অন্তরের কাল্প জারি করতে, আল্লাহর প্রেমে আশেক হতে, তাদের দরকার একজন কামেলে মুকামেল মুর্শিদ। তাই বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফে হক্কানি কামেল মুর্শিদ আছে। মেয়ে হন বা ছেলে, ছোট বড় যাই হন না কেন, আল্লাহর ইসমে জাত আপনার অন্তরে জারি হোক, এটাই তো আসল দোয়া, এটাই তো আত্মার মুক্তি। তাই হে বিশ্ববাসী, আমি সকলের উদ্দেশ্য করে বলছি, বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফে সকলে আসুন।
আজকের আলোচনার সর্বশেষ মূলের মূল কথা হলো নিজেকে চেনা জানা। নিজেকে জানা মানে শুধু নাম, পেশা বা রূপ জানা নয়, বরং আত্মার উৎস, উদ্দেশ্য ও শেষ গন্তব্য বোঝা। যে নিজেকে চিনতে পারল সে তার রবকে চিনতে পারল, আর যে রবকে চিনল সে প্রকৃত মুক্তি ও শান্তি লাভ করল। নিজেকে নিজে চেনা যাবে না, তাই নিজেকে চেনার জন্য একজন চেনা লোক প্রয়োজন, আর সেই চেনা লোকটি হবে একজন কামেল মুর্শিদ। তুমি হাজার হাজার বই পাঠ করে মহাপণ্ডিত হয়েছ, অথচ তুমি কখনো তোমার নিজ দেহকে পাঠ করোনি। তুমি বহুবার ঈশ্বরকে পাওয়ার জন্য মন্দিরে, মসজিদে, গির্জায় দৌড়িয়েছ, অথচ তুমি কখনো নিজের হৃদয়ের গভীরে তাকিয়ে দেখোনি। মনে রেখো, অপবিত্র আত্মা জমজমের পানি দিয়ে গোসল করলেও পবিত্র হবে না, যতক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করবে না। মুর্শিদ ব্যতীত পরিশুদ্ধ হবে না তোমার অপবিত্র মন, কারণ পরিশুদ্ধ আত্মা বিনে মিলবে না তোমার স্রষ্টার দর্শন। আকাশ পাতাল খুঁজে কেউ পাইল না মাওলার সন্ধান, কামেল পীরের কাছে গেলে দেখাবে তার আসল স্থান। হে বিশ্ববাসী, আমি সকলের উদ্দেশ্য করে বলছি, আমাদের সকলের একজন কামেল মুর্শিদ প্রয়োজন। যদি আপনারা কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে সার্চ করেন, তাহলে আপনারা পেয়ে যাবেন সোনালী চন্দ্র রূপ লাভ করা সেই মহান কামেল মুর্শিদ শামীম আলী চিশতিকে। হে বিশ্ববাসী, সকলে দেখুন সোনালী চন্দ্র রূপ লাভ করা একজন কামেল মুর্শিদের রূপ সুরত কীরকম হয়, কণ্ঠ কীরকম হয়, কথার ধরন কীরকম হয়। যদি আপনাদের ভালো লাগে তাহলে Biswa Addhatik Gyan Shanchar Darbar Sharif-এ চলে আসুন। আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের কাছ থেকে। সকলের নসিবে এমন শিক্ষক মহান আল্লাহ তাআলা দান করেন, যার ভিতরে কোনো অহংকার নেই, যার ভিতরে কোনো অহমিকা নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, ছোট বড় কোনো বাজ বিচার নেই।
সবাইকে সমান তালে ভালোবাসা প্রদান করেন। তিনি আর কেউ নন, তিনি হলেন সোনালী চন্দ্র রূপ লাভ করা আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মুকামেল। জয় গুরু, জয় সুফিবাদ, জয় পাক পাঞ্জতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।